Welcome friends, সমস্ত সরকারি কর্মী দেখে রাখবেন, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় এসেছে সুপ্রিম কোর্টে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, রায়ে জানালো সুপ্রিম কোর্ট, পদোন্নতি প্রতিটি কর্মীর অধিকারের মধ্যে পড়ে। বিস্তারিত আপডেটটি দেখুন। কাজ করা যেমন কর্তব্য, তেমনি উন্নতিও অধিকার, অভিমত সর্বোচ্চ আদালতের। যদি কোনো সংস্থা কর্মীদের পদোন্নতির দাবিকে গুরুত্ব দিয়ে না ভাবে, তাহলে সেটা মৌলিক অধিকার খর্ব করার সামিল, পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। কর্মক্ষমতা বা যোগ্যতা থাকলেই নির্দিষ্ট সময় অন্তর পদোন্নতির সুযোগ দিতে হবে কর্মীদের, সংস্থাকে সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। রায়ে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, শুধু একটি পদে নির্দিষ্ট সময় কাজ করাটাই পদোন্নতির যোগ্যতার মান হতে পারে না। কোনো কর্মী যদি যোগ্যতার মাপকাঠি পূরণ করতে পারেন, তাহলে পদোন্নতি তার মৌলিক অধিকার। যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো কর্মীকে পদোন্নতি থেকে বঞ্চিত করাটা মৌলিক অধিকার খর্ব করা। ধর্মদেব দাস নামে বিহার বিদ্যুৎ বোর্ডের এক কর্মী অভিযোগ করেছিলেন, উনিশশো সাতানব্বই সাল থেকে আন্ডার সেক্রেটারি পদে কাজ করছেন তিনি, কিন্তু সংস্থা তার প্রমোশনের দাবিকে দাবি খতিয়ে দেখছে না। এই মর্মে পাটনা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। পাটনা হাইকোর্ট বিহার ইলেকট্রিসিটি বোর্ডকে নির্দেশ দেয় ওই কর্মীর পদোন্নতির বিষয়টি খতিয়ে দেখতে, কিন্তু তা মানতে রাজি ছিল না বিদ্যুৎ বোর্ড। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় সংস্থা। এবার সুপ্রিম কোর্টের বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি আহসানুদ্দিন আমানুল্লাহর ডিভিশন বেঞ্চ বলেছে, পদোন্নতির অধিকারকে আদালত যে শুধু কর্মীদের বিধিবদ্ধ অধিকার হিসাবে স্বীকৃতি দেয় তা নয়, একই সঙ্গে কর্মীদের মৌলিক অধিকার হিসেবেও স্বীকৃতি দেয়। তবে মৌলিক অধিকারের মধ্যে পদোন্নতির অধিকারকে ধরা যায় না, সে কথাও মনে করিয়ে দিয়েছে আদালত। তাহলে দেখলেন যে কর্মীদের যোগ্যতা থাকলে তাহলে সে কিন্তু পদোন্নতির সুযোগ পাওয়ার যোগ্য। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তাকে পদোন্নতি দেওয়া উচিত বলে মনে করছে সুপ্রিম কোর্ট, এবং পদোন্নতিটা কর্মীর অধিকারের মধ্যেও পড়ে বলে বলছে সুপ্রিম কোর্ট। তবে দেখা যাক যে সুপ্রিম কোর্টের এই রায়ের প্রভাব সরকারি কর্মীদের মধ্যে পড়ে কিনা। ধন্যবাদ।